গতকাল বিকালে হালিশহর রামপ্রসাদ ভিটের কালীমাতার মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। গতকাল সকাল থেকেই ছিল তার গোটা বীজপুর অঞ্চল জুড়ে বিভিন্ন কর্মসূচি। যদিও যে কোনো চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন অর্জুন সিং, আর গতকাল সকাল থেকে বীজপুরের সকল কর্মসূচি তার কাছে যে চ্যালেঞ্জ ছিল তা প্রায় স্পষ্ট।
সবার ভালো করুক, সুষ্ঠু শান্তিভাবে ভোট হোক।
আরে এরকম করলে হবে না, ছাড়।
যিনি ক্যান্ডিডেট আছেন এখন থেকে অশান্তি বাতাবরণ শুরু করেছেন। আমাকে নাকি উনি বীজপুরে ঢুকতে দেবেন না, জগদ্দলে ঢুকতে দেবেন না। এই জন্য সকাল থেকে বীজপুরেই ঢুকছি, ঢুকেছি। আর বীজপুরেরই একটা অংশ বিকালবেলা হলাম, আবার এখানে রাত্রিবেলা আবার এখানে প্রোগ্রাম আছে। তো আজকে আমি দেখি আমি আমাকে কেন ঢুকতে দেবেন না, আমার আমার উপরে কবে হামলা করবেন, তার জন্যে আমি প্রস্তুত আছি। উনি নাকি নাটক করেন, আবার নাটক করে ওই নাটকের হুমকি তত অবধি ঠিক আছে, অরিজিনাল হুমকি দিলে তো আমাকে তো মায়ের কাছে আসতেই হবে, মার যাতে আশীর্বাদ দিক, এর হুমকির জবাব মাই দিয়ে দেবে।
মানে এটা কি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে কি এলেন?
একশো পার্সেন্ট মায়ের কাছে এসে তো মায়ের কাছে এটাই প্রার্থনাকে সুবুদ্ধি দিক এদেরকে।
আরে কি করবো আমি?
আমাকে ঢুকতে দেবে না। ওনার দুটো বডিগার্ড, একটা বীজপুরে বিধায়ক, একটা জগদ্দলে বিধায়ক। আমি সকাল থেকে বীজপুরে আছি, জগদ্দলে আমার বাড়ি আছে। অপেক্ষা করছি মায়ের আশীর্বাদ।
তার মানে কোথাও না কোথাও ভাবছেন আপনার উপর আক্রমণ হতে পারে?
দেখুন, আক্রমণ করলে তার ফল পাবে। আমি তো কারোর উপরে আক্রমণ করি না, কিন্তু আমার আমি যেরকম গান্ধীজিকে বিশ্বাস করি, আমি আবার ভগৎ সিংকেও বিশ্বাস করি।
তাহলে কি দাদা আপনাকে আপনাকে প্রতিপক্ষ হিসেবে কি ভয় পেয়ে যাচ্ছে কি শাসক?
ভয় পেয়েছে কি পায়নি সেটা তো ওরা বলতে পারবে, হয়তো নাটকও করছে, তো নাটক কোম্পানির লোক নাটক করতেই পারে।
দাদা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে, ভাটপাড়া বলুন, বীজপুর বলুন, হালিশহর কাঁচরাপাড়া বলুন, পুকুর ভরাট দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, ব্যারাকপুর লোকসভায় বিভিন্ন বিধানসভায় পুকুর ভরাট দেখা যাচ্ছে, কিভাবে দেখছেন সেটাকে?
দেখুন, তৃণমূল তৃণমূল লুট করবে না, পুকুর ভরাট করবে না, সিন্ডিকেট চালাবে না, ড্রাগস বিক্রি করবে না, টোটো অটো থেকে পয়সা নেবে না, কারখানা মাটি বেচে দেবে না, বালি তুলবে না, মথুরা বিলে বালি তুলে বাচ্চারা মরে যাবে না, তার তৃণমূল তার মানে কী হলো? তৃণমূল মানেই তো ওই নব্বই পার্সেন্ট লুট লোক লুটে পুটে খাওয়ার চেষ্টা করছে, আর গরিব মানুষ অসুবিধায় থাকছে।
তাহলে আগামী দিনে এই জিনিস বন্ধ করার জন্য আপনার প্রয়াস থাকবে, চলবে তো?
আমি সবসময় প্রয়াস করে থাকছি।
দাদা, একটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন, বিজেপি অর্থাৎ বিরোধীদের বলছেন যে আপনারা পাঁচ বছর কি করেছেন একটা খতিয়ান, সেটা আপনারা দেখাতে পারছেন না, তারা তিনি কিন্তু বারবার বলছেন।
দেখুন, বা বিজেপি কি করেছে তার খতিয়ান আমার মনে হচ্ছে ওনার একটু মেমোরি লস করছে। একশো চল্লিশ কোটি মানুষকে ভ্যাকসিন দিয়েছে, আশি কোটি মানুষকে রাশন দিয়েছে, সেই রাশন নাকি উনি দেন। আবার যেদিন মাঝখানে বন্ধ হওয়ার সুপারিশ হলো সেদিন সমস্ত এমপিরা মোদিজিকে চিঠি লিখতে শুরু করলেন, আর উনি বলেন নাকি উনি রাশন দেন বিনা পয়সায়। আবার রাশন আসছে দিল্লি থেকে, পয়সা উনি, হ্যাঁ উনি একটা করেছেন, রাশনকে বিক্রি করে হাজার হাজার কোটি টাকা উনার পার্টি উনার পার্টিতে গেছে, আবার দুবাইতেও ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ দাদা, দেখা যাচ্ছে যে নির্বাচন ঘোষণা হওয়ার পরেও কিন্তু ইডি এবং সিবিআই সক্রিয়। আপনি কি মনে করেন এই নৈহাটি বা বীজপুর অঞ্চলেও সিবিআই এর ভূমিকাটা একটু?
দেখুন, সন্দেশখালি থেকে চলেছে, এখানে তো আসবেই, কেন শিবু হাজরা আর শাহজাহান খান, শাহজাহান শেখের এখানে অনেক কিছু আছে। যেরকম ওই আসানসোল থেকে সিবিআই চলেছিল, এখানকার বিধায়কও চার্জশিটে নাম আছে, আসবে এখানে।
দাদা
পুজো দিয়ে তিনি পৌঁছালেন হালিশহরের নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের বাড়িতে। কথা বললেন তার মা ও ভাইয়ের সাথে। পাশাপাশি সৈকত ভাওয়ালের ভাইকে একটি স্থায়ী চাকরির প্রতিশ্রুতিও দেন অর্জুন সিং।
ঠিক আছে, শুনেছেন নিশ্চয়ই,
শুনলাম তো, হ্যাঁ।
এক তারিখ থেকে হয়ে যাবে। ভাষায় কিছু নেই আমার।
না, আর ভাষা কি, আপনি আজকে এসেছেন, আমি কি বলবো, আমার বুকটা কি করছে আমি বলতে পারছি না। সেদিন আপনি এসেছিলেন আর আজকে আবার এসেছেন, আমার যে বুকটা কেমন করছে, আমি মানে আমার খুব কষ্ট হচ্ছে বুকটার ভেতরে, আমি বলতে পারছি না।
না, আমি আমি কিছু করে করে আসার লোকই, এই জন্যে আমি ওটা করে দিয়েছি।
তারপরে এখন ছেলেটার জন্য একটু চিন্তা হয় সবসময়, ওকে নিয়ে আমি খুব চিন্তায় আছি, যেন ও যেন সুস্থ থাকে এবং ভালো থাকে, যেন ওকে যেন বাঁচতে দেওয়া হয়।
ও হয়ে যাবে, হয়ে গেছে, এক তারিখ থেকে
হ্যাঁ, খুব কিচ্ছু ভালো লাগে না এখন।
ভালো থাকুন।
ভালো থাকবো আর কি ভালো থাকবো বলুন, ভালো থাকার বছর কি আমার আর আছে?
থাকতে হবে। শুনুন, আপনার ছেলেকে মেরেছে যারা, আপনার ছেলেকে মেরেছে, আপনাকে এই মানে আমি তো আপনাকে বলবো না লড়াই করতে, কিন্তু এমন লড়াই করবেন যাতে তারা ঠিক সঠিক শাস্তি পাবে।
আমার সবচেয়ে বড় ছেলেটা আমার চলে গেছে। সেটাই আমি, আমার তো আর কোনো ক্ষমতা নেই, আপনাদের সব ক্ষমতা।
হ্যাঁ, এটা আমরা ব্যবস্থা করব। না,
এবার আপনারা যদি সেটা করতে পারেন, আমি যেন দেখতে পারি, এটাই বড় কথা।
সে নিশ্চয়ই দেখে যাবেন, নিশ্চয়ই দেখে যাবেন।
এই আকাশ কোথায়?
এই, এই, এই,
আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল।
আরে হাত আরে
ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরি করতে পেরেছি, তাই আজকে প্রোগ্রাম ছিল, এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো জয়েন করে যাবে। আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না, কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক, তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। আর তার পরিবার যাতে বেঁচে থাক তার জন্যেও আমরা চেষ্টা করছি।
দাদা, সেই সময় যারা সেই ঘটনা ঘটিয়েছেন তারা কিন্তু বহাল তহাবে ঘুরে বেড়াচ্ছেন, এখনো তারা কিন্তু মুক্ত বাতাসেই ঘুরছে।
নিশ্চয়ই তারা বাতাসে ঘুমছে, কিন্তু কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, উপরওয়ালার ঘরে দেরি হয় কিন্তু মানে देर है लेकिन अंधेर नहीं है, इसका जवाब उसका मिलेगा।
সৈকত ভাওয়ালের স্ত্রীকে একটা চাকরি দেওয়া হয়েছিল ক্যাজুয়াল, হ্যাঁ, চার মাস চাকরি করার পর সে
পুরো পার্টিটাই ক্যাজুয়াল আছে, এই সরকারটা ক্যাজুয়াল আছে। এখানে পুলিশ, ফায়ার ব্রিগেড, সাধারণ হসপিটাল, স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে, পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে। মানে পার্টিটা আর সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে, সেটাও থাকবে না। যখনই এক বছর ছ মাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে। এই পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না।
তার বউ ক্ষোভ প্রকাশ করেছে।
নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে। তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে ও কিছু না বলে তার জন্য এটা করা হয়েছিল। কিন্তু আজকে আবার ওকে রাস্তায় ফেলে দেওয়া হলো।
দাদা, সৈকতের মা আপনার কাছে আহ, হ্যাঁ, আপনার কাছে আহ, চাইলেন আহ,
আপনি কি আশ্বাস দিলেন? কি আশ্বাস দিলেন আজকে?
দেখুন, আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না।
কি কথা বলল?
আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি, হয়তো এক তারিখে জয়েন করবে, তারপরে ওর সঙ্গে কথা বলব।
না, ও- ওর মা আপনার কাছে আহ, যে শাস্তির দাবি করলেন নিজে।
দেখুন, শাস্তি দাবি করেছেন, প্রত্যেক মাই চাইবে, আমরাও চাইব। তার সময় লাগে, সময় অপেক্ষা করতে হবে। কেন এই এখানে তো শাসন নেই, পুলিশের শাসন নেই, এখানে গুন্ডার শাসন আছে, আইনের শাসন নেই, শাসকের শাসন আছে।
তারা
এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে, কিন্তু সবার শেষ আছে। সন্দেশখালিতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে, সারা বাংলায় এদিন একদিন হবে।
দেরি হলো কি দাদা, সঠিক বিচার মিলবে?
দেখুন, বিচার আমাদের দেশে হয়, আইনের ব্যবস্থা বিচার হয়, আর সঠিকও হবে। যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না, তাহলে তারা ভুলে মূর্খের স্বর্গে বাস করে।
সামনেই তো আবার নির্বাচন, আবার এই ধরনের ঘটনা কিছু ঘটে সেক্ষেত্রে কি করবেন?
দেখুন, ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গ্যারান্টি নেই, কেন যেখানে সরকারি সিস্টেমই নেই, সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে, এখানে ঘটনা অঘটন আপনির সঙ্গে আমি কথা বলছি, হয়তো আমি নেই, কালকে আপনিও নেই। কোনো রাস্তায় আপনি যাচ্ছেন, হঠাৎ করে কেউ বোম মারলো, আমরা দুজনের মধ্যে মরে গেলাম। এটা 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 নিয়ে কোনো কিছু বলার থাকে না, কিন্তু এটা নিশ্চিত আছে কি প্রত্যেকটা জিনিসের শেষ আছে, প্রত্যেকটা।
বিদায়ী সাংসদের এই প্রতিশ্রুতিতে যথেষ্ট খুশি সৈকতের পরিবার।
আশ্বাস দিল, একটা কাজের কথা বলা হয়েছিল এবং এই কেসের ব্যাপারে ওই জাস্ট কথা বললো যে উনি দেখছে।
কাজের কথা যেটা কিছু কাজ হয়েছে?
হ্যাঁ, আপাতত সেই কথা চলছে, মানে প্রায় আর কি হয়ে এসছে, এখনও পর্যন্ত কোনো কনফার্ম কিছু হয়নি, বাট উনি যেইটুকুনি চেষ্টা করেছে সেইটুকুনিতে আমি সন্তুষ্ট।
আপনার দাদা তো মারা যাওয়ার পর থেকে তৃণমূল সরকারের তরফ থেকে তো একটা যোগাযোগ করা হয়েছিল, কাজ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল,
হ্যাঁ, সেটাতে আমার মানে হ্যাঁ ফ্যামিলিতে করা হয়েছিল, কিন্তু আমি সেটাতে ইয়ে করিনি।
কোনো বাধা আসছে
না, বাধার থেকে বড় কথা আমি যেই দলের জন্য আমার দাদার এই বড় একটা ঘটনা ঘটলো, সেই দলের থেকে আমি চাকরি নিয়ে তো ওটা হয় না, না আর কেনই বা সেটা করবো। তো সেটা সেই সময় তারা বলেছিল, আমি শুনেছিলাম, ব্যাস ওইটুকুই।
আর কোনো যোগাযোগ হয়েছে তারপর থেকে?
না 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 না।
কেউ যোগাযোগ করে?
আচ্ছা, এরপর সাংসদের তরফ থেকে যে আজকে এসেছিল তার তরফ থেকে যদি কোনো চাকরির প্রত্যাশা দেওয়া হয় বা কিছু হয়, তাহলে কি আপনি করবেন?
সাংসদের তরফ থেকে অবশ্যই।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।